তো ভাইজানরা দেখেন আপনারা হচ্ছে কীভাবে আইডি মানে আইডি আমাকে সাবমিট করবেন। তো অনেকেই কিন্তু বুঝতে পারতেছেন না যে কীভাবে ফাইল সেন্ড করবেন বা কীভাবে কী করবেন। তো দেখেন আমি দেখাচ্ছি। মনে করেন আজকে আপনি এই আইডিগুলো ক্রিয়েট করছেন বা এই আইডিগুলো এখন লাইভ চেক করে কীভাবে আমাকে ফাইল সেন্ড করবেন, তো ওটা দেখাচ্ছি। তো এই আইডিগুলো যেহেতু আজকে ক্রিয়েট করছেন, তো এখন আপনি কাজ করবেন হচ্ছে ইউআইডি পাঁচ হাজার আছে টু এফ এ কে, এই তিনটা সিলেক্ট করবেন। করার পর কপি করার পর আপনি হচ্ছে লাইভ চেক করবেন। তো লাইভ চেকারের লিঙ্কটা যাদের নাই তো সমস্যা নাই, আমি আমার গ্রুপে দিয়ে দিব, গ্রুপে কিন্তু লাইভ চেকারের লিঙ্কটা দিয়ে দিব, তো ওখান থেকে আপনারা লাইভ চেক করবেন। তো ইউআইডি পাঁচ হাজার হচ্ছে টু এফ এ কে তিনটে কিন্তু আমি সবগুলোর কপি করে নিয়েছি। তো সবগুলো এখানে পেস্ট করার পর এই যে চেক লাইভ, এখানে ক্লিক দিলে কিন্তু লাইভ আসবে। দেখেন এখানে কিন্তু আমি আইডি কপি করেছি হচ্ছে তিরিশটা, এখানে আমার লাইভ আছে লাইভ আছে হচ্ছে সাতাশটা আর ডাই গেছে হচ্ছে তিনটা। তো ডাই আইডিগুলো তো ডাই আইডি ফাইল সেন্ড করে লাভ নেই, কারণ ডাই আইডি আপনার ডাইয়ে গেছে, ওগুলো সাসপেন্স চলে গেছে, ওগুলো ঘুরে ফিরে ব্যাগে আসবে, তো ওগুলো দেওয়া দরকার নেই। যার কারণে আপনারা অবশ্যই ফাইল সেন্ড করার আগে লাইভ চেক করে লাইভ আইডিগুলো শুধু দিবেন। তো দেখেন এখান থেকে কিন্তু তিনটা ডাই গেছে, তো তিনটা ডাই কিন্তু চলে আসে। এই আইডিগুলো কিন্তু তিনটা যে ডাই দেখাচ্ছে না, এগুলো হচ্ছে আপনার সাসপেন্ড হয়ে গেছে। তো এখন কাজ হলো যে আপনার লাইভ যে সাতাশ পিসা শো করতেছে, তো এগুলো আপনি এখন কপি করবেন। এই যে এখানে কপি লাইভ চেকের নিচে দেখেন, দেখেন লাইভ চেকের নিচে কিন্তু কপি অপশন দেখা যাচ্ছে। তো ওখানে কপি করলে কিন্তু এই যে লাইভ আইডিগুলো কপি হয়ে গেছে। তো দেন সে লাইভ চেকের কাজ কিন্তু শেষ। তখন শিটে যাবেন, শিটে যাওয়ার পর এখান থেকে একটা শিট নিলাম, নেওয়ার পর এখানে এই পেস্ট করে দিলে কিন্তু হয়ে যাবে। তো দেখেন সাতাশ পিস আইডি কিন্তু হয়ে গেছে, এগুলো কিন্তু অল লাইভ, এই আইডিগুলো সবগুলো কিন্তু লাইভ আছে। এই যে এই আইডিগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অল লাইভ আছে। তো এখন কাজ হচ্ছে কি, আপনি লাইভ আইডিগুলো তো সিলেক্ট করলেন, করার পর এখন এখানে এই যে থ্রি ডট অপশন আছে না, এই যে উপরে দেখেন থ্রি ডট অপশনে ক্লিক করার পর এই যে এখানে আসার পর দেখবেন যে আপনি কি আইডি দিচ্ছেন, এগুলো থার্টি প্লাস নাকি জিরো ফ্রেন্ড নাকি হচ্ছে ওয়েব মেল। তো যদি ওয়েব মেলে জিরো ফ্রেন্ড হয় তো লিখে এখানে ফাইলটা লিখে দিবেন যে web web mail zero friend two F A. যদি টু এফ এ আইডি মানে web mail zero friend two F A I D, two F A I D. যদি এখন আপনার জিরো জিরো ফ্রেন্ড না, এখন যদি আপনার থার্টি প্লাস হয় তো অবশ্যই এখানে আপনি দিয়ে দিলেন থার্টি প্লাস, এভাবে ফাইলটার নামটা লিখে দিবেন, তাহলে কী হয় রিপোর্ট করতে কিন্তু সুবিধা হয় আর খুব সহজে বোঝা যায় যে কোন আইডি এগুলো। কারণ অনেকেই কিন্তু ভুল জায়গায় সাবমিট দিয়ে থাকেন, দেওয়ার পর কিন্তু আইডি ব্যাক আসে। তো যার কারণে আপনি এইভাবে লিখে দিবেন, হয়তো ভুল হলে তখন আমি বুঝতে পারবো যে এটা ওয়েব মেলের নাকি এনি মেলের নাকি থার্টি প্লাস নাকি জিরো ফ্রেন্ড, এগুলো কিন্তু বুঝতে পারবো। তো এভাবে লিখে দিবেন। মনে এখন আপনি আমাকে এগুলো হচ্ছে জিরো ফ্রেন্ড এনি মেল ফাইলটা এখন সেন্ড করবেন, তো এখানে লিখে দিবেন যে Animal zero friend two F A I D, এই টু এফ এ আইডি লিখে দিয়ে ওকেতে ক্লিক করলে কিন্তু হয়ে গেছে। তো দেখেন এখন কিন্তু ফাইলের নামটা কিন্তু শো করতেছে animal zero friend two F A I D. দেখেন এখানে কিন্তু এখন শো করতেছে যে animal zero friend two F A I D. তো এভাবে যদি লিখে দেন তাহলে কি আপনাদেরও সুবিধা হয় প্লাস আমারও সুবিধা হয়, কারণ অনেকেই মাঝে মাঝে কিন্তু ভুল মানে ভুল জায়গায় সাবমিট করে দেয়, দেন আমিও তো তখন যেই সাবমিট লিঙ্ক দিয়েছি ওখানকার ফাইল মনে করে কালেক্ট করে নেই, কারণ আমি তো বুঝতে পারতেছি না যে আপনার এটা এনিমেল নাকি জিরো ফ্রেন্ড নাকি টু এফ আইডি। তো তখন পরবর্তীতে কি রিপোর্ট আসার পর দেখে যে অনেকের আইডি ভালো থাকার পরও ব্যাক আসে। তো দেখেন আমি কিন্তু লাইভ আইডি এখানে নিলাম প্লাস ফাইলের নাম দিলাম। তো এখন কাজ ফাইলে কি হবে, আবার আপনি হচ্ছে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে আপনার যে শেয়ার এন্ড এক্সপোর্ট, অর্থাৎ আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এই যে সেন্ড এ কপি, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এক্সেল, অনেকেই আবার করে কি আপনার পিডিএফ ফাইল দেয়, আবার কেউ ডকুমেন্ট দেয়। এগুলো হলে কিন্তু আমার বা কেউ জিপ ফাইল দেয়, এই অপশনগুলোতে ক্লিক করে কিন্তু দিলে কিন্তু আমার হচ্ছে ফাইলে কিন্তু আমি ওপেন করতে পারবো না। তো আপনারা মাস্ট বি হচ্ছে এই এক্সেল যে আছে না, এখানে ক্লিক করবেন। যাদের ক্লিক আছে তো আছে, কিন্তু অনেকে কিন্তু জিপ ফাইল অথবা পিডিএফ এগুলোতে ক্লিক থাকে। তো অবশ্যই আপনারা তখন এখানে এগুলোতে যদি থাকে তো এক্সেলে ক্লিক ক্লিক করবেন। এক্সেলে টিক দেওয়ার পর আপনি ওকে দিবেন। ওকে দেওয়ার পর যদি এখন একটু ওয়েট করলে কিন্তু শেয়ার অপশন আসবে। দেখেন এই যে শেয়ার অপশন চলে আসছে। তো এখন আপনি যে টেলিগ্রামে যদি ফাইলটা দেন তো অবশ্যই টেলিগ্রামে দিবেন। এই যে এখানে কিন্তু যেগুলোতে আপনার হচ্ছে শেয়ার করা যায় ফাইলটা, সবগুলোর কিন্তু অপশন আছে। দেখেন এই যে হোয়াটসঅ্যাপ, এদিক মেসেঞ্জার, টেলিগ্রাম সব কিছু কিন্তু আছে। তো এখন আমি যদি টেলিগ্রামে সাবমিট লিঙ্ক দিই তো অবশ্যই আপনি টেলিগ্রামে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আরেকটা অপশন, যে অনেকেই বলে ভাই টেলিগ্রাম অপশন আসছে না, হোয়াটসঅ্যাপ দেন। তো এখানে কিন্তু যখন আপনি ইয়েলোএস ক্লিক করবেন না তখন কিন্তু একটাই অপশন আসবে, এই সবগুলো কিন্তু শেয়ার অপশন আসবে না। তো আপনারা ট্রাই করবেন হচ্ছে ফার্স্টটা জাস্ট ওয়ান্স, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কিন্তু যতবারই আপনি শেয়ার অপশন দেন ততবারই কিন্তু সবগুলোই সবগুলো অ্যাপসে আসবে, সবগুলোতে আপনি শেয়ার করতে পারবেন। তো জাস্ট ওয়ান্সে ক্লিক করলাম, করার পর দেন দেখেন মনে করেন এইটাই, এটা আমি সাবমিট লিঙ্ক দিছি animal zero friend two F এর সাবমিট লিঙ্ক দিছি হচ্ছে এই আইডিতে। এখন কাজ করবে এই এই আইডিতে ক্লিক করলেই কিন্তু ফাইলটা ফাইলটা সিলেক্ট হয়ে গেছে। তো এখন জাস্ট সেন্ড করে দিবেন, আর কিছু করতে হবে না। তো দেখেন ফাইল কিন্তু আমাকে কিন্তু সাবমিট করে দিয়ে দিলেন। তখন দেখেন এখানে কিন্তু সুন্দর করে দেখা যাচ্ছে ফাইলটা সুন্দর করে দেখা যাচ্ছে হচ্ছে animal zero friend two F I D. তো এভাবে ফাইলটা সেন্ড করবেন, তাহলে কিন্তু আমার আমি যখন ফাইলটা রিসিভ করবো তখন কিন্তু আমিও বুঝতে পারবো। আপনি হয়তো দুই একদিন মিস্টেক করে দিয়ে দিলেন যে আমি আপনি করছেন হচ্ছে ওয়েবমেল জিরো ফ্রেন্ডের বা সাবমিট দিয়ে দিয়েছেন হচ্ছে থার্টি প্লাসে, তখন তো ব্যাক আসবে। বাট যখন আপনি ফাইলের নামটা লিখবেন এভাবে, তখন কিন্তু আপনি হয়তো ভুলেও যদি দিয়ে থাকেন তো তখন আমি কিন্তু ফাইলের নামটা দেখে বুঝতে পারবো যে এটা হচ্ছে কি মেল, এনিমেল জিরো ফ্রেন্ড নাকি থার্টি প্লাস আইডি। এভাবে আপনারা ফাইলটা সেন্ড করবেন।